তো কুড়ি কুড়ি টাকা সম্পদ আমাকে দুই ভাই রই।
হ।
ও ভাই সাপ,
কি রে সাপ দিয়ে এনো? হ্যাঁ ওনাদের সালাম, হেই সাপ এনো কে?
এই সাপে দামু কামড়ে যেতেছে, হ্যাঁ কি মরে নাই ভাই? এই সাপে দামু কামড়ে যেতেছে ভাই।
দৌড় দে।
এবার বুঝি আমরা শেষ হলাম ভাই, এবার বুঝি ভাই মরে যাবো আমরা দুই ভাই।
কি রে ভাই সাপ দিয়ে এনো?
কি কামড়া করলাম আমরা?
হরে ভাই, আমার সরল সোজা বাইটার লগে আমার এই কাম করা তো ঠিক হয় নাই। ফরের জন্য কত কইরা নিজে সেই কুয়ার মধ্যে পড়লাম। আমার ছোট ভাইটার এই কাজটা করা ঠিক হয় নাই রে ভাই। আয়, আমার ভাইটার কাছে আমরা মাপ চাই লাইগা।
হ ভাই আয়ো, মাপ চাইতে ও ভাই ভাইয়ের কাছে।
ভাই তুই এনো ভাই, তোর লাগে আমরা অনেক অপরাধ করছি ভাই। ভাই আর জীবনে তোর লগে কোনো অপরাধ করতাম আমরা নিজেরা ভাই সাপ ছেড়ে দিয়েছি ভাই, তোরা মারার লইগা ভাই। ভাই আমাকে মাফ কইরা দে ভাই, যা সম্পত্তি আছে আমরা মিল্লা জিল্লা খামু।
ভাই সত্যি যারা আল্লাহর কাজ করে হেরা কখনো বিপদে পড়ে না, আজকে তার প্রমাণ পেলাম।
ভাই একটা কথা বলি, অন্যকে কখনো ক্ষতি করিস না। অন্যের জন্য ক্ষতি করলে সেই ক্ষতি কিন্তু নিজেরই হয়। আর তোরা নামাজ পড়, নামাজি ব্যক্তি কখনো গরিব থাকে না, বরং আল্লাহ পাক তার রিজিক বাড়িয়ে দেয়। ঠিক আছে ভাই, আমি তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু এর বিনিময়ে তুই আল্লাহ পাকের কাছে তওবা করবি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি তোরা সবাই।
হে আমার মহান রব্বুল আলামিন, তুমি তোমার রহমান নামের উসিলায় প্রতিটি মানুষকে রাসেল ভাইপার বিষধর সাপ থেকে তুমি রক্ষা করো। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আমিন।